বাইরিয়া হাওয়ে নলি বাঙ্গাল বাম নলি মাইসের লগে গপ্প মারাও। তোমরা স্বাধীনতার পক্ষের শক্তি, তোরা মুক্তিযুদ্ধ করছস, মুক্তিযুদ্ধ লইয়া রাজনীতি করস, এমন মায়ের মারবাম আজগা তোর একদিন বা আমার একদিন, তুই থাকবে এই দেশ নাহলে আমি থাকবাম এই দেশ। এমন দরানি দরাইবাম ঠিকঠাক মতো যদি না কইবার পারস, তোর কোন বাপ তোর কোন দাদা মুক্তিযুদ্ধ করছে এইটা যদি না কইবার পারস, আজকে তোর নলি বাঙ্গাল বাম বাইরিয়া। এই কসেন সাতজন বীর শ্রেষ্ঠর মধ্যে তোর কেলা আছে ক? সাতজন বীর শ্রেষ্ঠর মধ্যে আমরা একজনও নাই। ওরে থাকবো কেমনে, তুই তো স্বাধীনতার পক্ষে শক্তির লোক। আচ্ছা কষে দিহি এগারোটা সেক্টর কমান্ডারের মধ্যে তোর কেলা আছিস ক? দয়াল বামুন্তি কয়েলা বালালে। এগারো জন সেক্টর কমান্ডারের মধ্যে বাইরে আমরা একজনও নাই। নাই গে ওরে বেলা যা মাইসের লগে কস গপ্প রে হিরস। হ্যাঁ, তোরা স্বাধীনতার পক্ষে শক্তি, তোরা এই দেশ স্বাধীন করছস। এই বলদা কয়েলা আটষট্টি জন বীর উত্তমের মধ্যে তোর কোন বাপ দাদা আছে ক? আটষট্টি জন বীর উত্তমের মধ্যে আমরা একজনও নাই। এই তাম ফাইজলামি করবার আইছি না, তাম নিজে গপ্প করস, তোরা দেশ স্বাধীন করছস, মুক্তিযোদ্ধার মধ্যে অথচ তোরার কেউই নাই। সাফা মারতে তো কম মারস না বেটা, হ্যাঁ যে তোরা দেশ স্বাধীন করছস, তোরা সাফাই তো টিভির সামনে যায় বন যায় না। এই কসেন একশো পঁচাত্তর জন বীর বিক্রমের মধ্যে তোর কোন বাপ আছে ক? কিতা কয়াম আমি, একশো পঁচাত্তর জন বীর বিক্রমের মধ্যে আমরা একজন নাই গো। নাই গে না, কেমনে থাকবো? টেহা দিয়া তো আর বীর বিক্রম বানানি যায় না। আর সেই সময় তো তোর মাথার মধ্যে এই জিনিসটা আসিনও না, যদি থাকতো তাহলে তো তোর বাপ দাদা চাচাতো বোন হওয়াতো বোন বিয়া হেন তেন আগর বাগর যতটা আছে বেহে তোর আর বীর বিক্রম হল। কসেন দিহি চারশো ছাব্বিশ জন বীর প্রতীকের মধ্যে তোর আর কয়জন আছে ক? মনোহর মনোহরে ক। আমারে কোন গেরা কলো হাল্লাই, চারশো ছাব্বিশ জন বীর প্রতীকের মধ্যে আমরা একজনও নাই। দেহ দি কারবার এরকম নির্লজ্জ বেহাইয়া তো আমি আমার জীবনে দেখছি না। মুক্তিযুদ্ধের কোনো কিছুর মধ্যে তোর আর কোনো অবদান নাই। হিরে আবার গপ্প রস, তোরা দেশ স্বাধীন করছস, তোরা মুক্তিযোদ্ধার পক্ষে শক্তি, তোরা বাপ দাদা এই দেশ স্বাধীন করছে, এমন মায়ের মারবাম না এই বুয়া গপ্পটা লাগিয়ে আজগা তোরে। এই ব্যাগটা বাদ কষে দিহি তিরিশ লাখ শহীদের মধ্যে তোর কোন বাপ দাদা চাচা বড় বাপ খালু আছে ক? ক বালারে কইলাম ক।
তিরিশ লাখ শহীদের মধ্যে আমরা দুই একজন আছে কিনা আমার জানা নাই গো, আমার জানা নাই। আইতাম নেহা কান্দনার কান্তাতে না, আর জিন্দিগিতে কইতাতে না তোর বাপসা এই দেশ স্বাধীন করছে। এই দেশটা স্বাধীন করছে আমরার মতন সাধারণ মানুষ, সাধারণ কৃষক, দেশের আপামর সর্বসাধারণ মানুষ এই দেশ স্বাধীন করছে। এই দেশ কেউ বাপ স্বাধীন করছে না এক লাখ। কথাটা মনে রাখিস। আর তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে তো কোনো মুক্তিযোদ্ধাই নাই। বেসরম বেলাজ্জা বেহায়া। আমি আমার কান ধরে কইতাছি, আমি আমার জীবনে কইতাম না আমরা স্বাধীনতার পক্ষে শক্তি, আমার বাপ দাদা এই দেশ স্বাধীন করছে, এই কথা আমি আর কইতাম না রে ভাই, আমি আর কইতাম না। যা, মাফ করে দিলাম, যা।